আজ আমার ইচ্ছে ডাকঘর নাটকের ছোট্ট একটু অংশ পাঠ করব। তার আগে ডাকঘর সম্পর্কে দু একটা কথা ছুঁয়ে যাই। তেরোশো আঠেরো বঙ্গাব্দে ডাকঘর প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ বলেছিলেন, এর মধ্যে গল্প নেই, এ গদ্য লিরিক। চলে যাওয়ার মধ্যে যে বিচিত্র আনন্দ, তা আমায় ডাক দিয়েছিল। কোথাও যাবার ডাক ও মৃত্যুর কথা ডাকঘরে প্রকাশ করলুম। ডাকঘর প্রথম ইংরেজি করেন বিখ্যাত কবি ডব্লিউ বি ইয়েটস। উনিশশো তেরো সালে লন্ডনে এটি অভিনীত হয়। তারপর অসংখ্যবার সারা পৃথিবীতে ডাকঘর অভিনীত হয়েছে। গীতাঞ্জলির পরেই আন্তর্জাতিক ক্ষেত্রে ডাকঘর সবচেয়ে জনপ্রিয় রবীন্দ্র সৃষ্টি। নাৎসি জার্মানি এবং স্পেনে ডাকঘর নাটক দিয়েছিল মুক্তির আশ্বাস। উনিশশো সতেরো সালে জোড়াসাঁকোয় ডাকঘরের যে অভিনয় হয়, তাতে স্বয়ং রবীন্দ্রনাথ ছিলেন ঠাকুরদার ভূমিকায়। আর ছিলেন গগনেন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ, রথীন্দ্রনাথ প্রমুখ দিকপাল মানুষেরা। পরবর্তীকালে বহুরূপী নাট্য সংস্থার কালোত্তীর্ণ প্রযোজনায় ঠাকুরদার ভূমিকায় ছিলেন শম্ভু মিত্র। নাটকটি রচনার পরেই রবীন্দ্রনাথ একটি চিঠিতে লেখেন, আমি ছোট্ট একটি নাটক লিখেছি, তার গন্ধটুকু কারো নাকে পৌঁছবে কিনা জানিনি, কিন্তু আমার নিজের ভালো লেগেছে, সেই পুরস্কারটা পাওয়া গেছে। অমলের আর ঠাকুরদার কথোপকথনের একটু অংশ পাঠ করব। জানি না গন্ধটুকু আপনার কানে পৌঁছবে কিনা। ফকির, পিসেমশাই তো গিয়েছেন, এবার আমাকে চুপি চুপি বলো না, ডাকঘরে কি আমার নামে রাজার চিঠি এসেছে?
শুনেছি তো, তার চিঠি রওনা হয়ে বেরিয়েছে, সে চিঠি এখন পথে আছে। পথে? কোন পথে? সেই যে বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়ে গেলে অনেক দূরে দেখা যায়, সেই ঘন বনের পথে। তবে তো তুমি সব জানো দেখছি, সেই পথেই তো। আমি আমি সব জানি ফকির। তাই তো দেখতে পাচ্ছি। কেমন করে জানলে? তা আমি জানি নে, আমি যেন চোখের সামনে দেখতে পাই, মনে হয় যেন আমি অনেকবার দেখেছি, সে অনেক দিন আগে, কতদিন তা মনে পড়ে না। বলবো? বলো। আমি দেখতে পাচ্ছি রাজার ডাক হরকরা পাহাড়ের উপর থেকে একলা কেবলই নেমে আসছে, বাঁ হাতে তার লণ্ঠন, কাঁধে তার চিঠির থলি। কতদিন কত রাত ধরে সে কেবলই নেমে আসছে। পাহাড়ের পায়ের কাছে ঝর্ণার পথ যেখানে ফুরিয়েছে, সেখানে বাঁকা নদীর পথ ধরে সে কেবলই চলে আসছে। নদীর ধারে জোয়ারির ক্ষেত, তারই সরু গলির ভিতর দিয়ে সে সে কেবলই আসছে। তারপরে আখের ক্ষেত, সেই আখের ক্ষেতের পাশ দিয়ে উঁচু আল চলে গিয়েছে, সেই আলের উপর দিয়ে সে কেবলই চলে আসছে। রাত দিন একলাটি চলে আসছে। ক্ষেতের মধ্যে ঝিঁঝি পোকা ডাকছে, নদীর ধারে একটিও মানুষ নেই, কেবল কাদা খোঁচা লেজ দুলিয়ে দুলিয়ে বেড়াচ্ছে। আমি আমি সমস্ত দেখতে পাচ্ছি। যতই সে আসছে দেখছি আমার আমার বুকের ভিতরে ভারী খুশি হয়ে উঠছে। অমন নবীন চোখ তো আমার নেই, তবু তোমার দেখার সঙ্গে সঙ্গে যে আমিও দেখতে পাচ্ছি। আচ্ছা ফকির, যার ডাকঘর তুমি সেই রাজাকে জানো? জানি বই কি, আমি যে তার কাছে রোজ ভিক্ষা নিতে যাই। সে তো বেশ, আমি ভালো হয়ে উঠলে আমিও তার কাছে ভিক্ষা নিতে যাব, পারবো না যেতে? বাবা, তোমার আর ভিক্ষার দরকার হবে না, তিনি তোমাকে যা দেবেন অমনিই দিয়ে দেবেন। না না না, আমি তার দরজার সামনে পথে দাঁড়িয়ে জয় হোক বলে ভিক্ষা চাইবো, আমি আমি খঞ্জনি বাজিয়ে নাচবো, সে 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 বেশ হবে না? সে খুব ভালো হবে, তোমাকে সঙ্গে করে নিয়ে গেলে আমারও পেট ভরে ভিক্ষে মিলবে। তুমি তুমি কি ভিক্ষা চাইবে? আমি বলবো, আমাকে তোমার ডাক করা করে দাও, আমি আমি অমনি লণ্ঠন হাতে ঘরে ঘরে তোমার চিঠি বিলি করে বেড়াবো।
জানো জানো ফকির, আমাকে একজন বলেছে আমি ভালো হয়ে উঠলে সে আমাকে ভিক্ষা করতে শেখাবে, আমি তার সঙ্গে যেখানে খুশি ভিক্ষা করে বেড়াবো। কি বলো দেখি? ছিদাম। কোন ছিদাম? সেই যে অন্ধ খোঁড়া, সে রোজ আমার জানলার কাছে আসে, ঠিক আমার মতো একজন ছেলে তাকে চাকার গাড়িতে করে ঠেলে ঠেলে নিয়ে বেড়ায়। আমি তাকে বলেছি আমি ভালো হয়ে উঠলে তাকে ঠেলে ঠেলে নিয়ে বেড়াবো। সে তো বেশ মজা হবে দেখছি। সেই আমাকে বলেছে কেমন করে ভিক্ষা করতে হয় আমাকে শিখিয়ে দেবে। পিসেমশাইকে আমি বলি ওকে ভিক্ষা দিতে, তিনি বলেন ও মিথ্যা কানা, মিথ্যা খোঁড়া। আচ্ছা, ও যেন মিথ্যা কানাই হলো, কিন্তু চোখে দেখতে পায় না, সেটা তো সত্যি। ঠিক বলেছ বাবা, ওর মধ্যে সত্যি হচ্ছে ওইটুকু যে ও চোখে দেখতে পায় না। তা ওকে কানা বলো আর নাই বলো, তা ও তো ভিক্ষা পায় না। তবে তোমার কাছে বসে থাকে কি করতে? ওকে যে আমি শোনাই কোথায় কি আছে, বেচারা তো দেখতে পায় না। তুমি যেসব দেশের কথা আমাকে বলো সেসব আমি ওকে শুনিয়ে দিই। তুমি সেদিন আমাকে সেই যে হালকা দেশের কথা বলছিলে, যেখানে কোনো জিনিসের কোনো ভার নেই, যেখানে একটু লাফ দিলেই অমনি পাহাড় ডিঙিয়ে চলে যাওয়া যায়, সেই হালকা দেশের কথা শুনে ও ভারী খুশি হয়ে উঠেছিল। আচ্ছা ফকির, সে দেশে কোন দিক দিয়ে যাওয়া যায়? ভিতরের দিক দিয়ে সে একটা রাস্তা আছে, সে হয়তো খুঁজে পাওয়া শক্ত। ও বেচারা যে অন্ধ, ও হয়তো দেখতেই পাবে না, ওকে কেবল ভিক্ষাই করে বেড়াতে হবে। তাই নিয়ে ও দুঃখ করছিল। আমি ওকে বললুম, ভিক্ষা করতে গিয়ে তুমি যে কত বেড়াতে পাও, সবাই তো সবাই তো সে পায় না। বাবা, ঘরে বসে থাকলেই বা এত কিসের দুঃখ? না না না, দুঃখ নেই। প্রথমে যখন আমাকে ঘরের মধ্যে বসিয়ে রেখে দিয়েছিল, আমার মনে হয়েছিল যেন দিন ফুরোচ্ছে না। আমাদের রাজার ডাকঘর, আমাদের রাজার ডাকঘর দেখে অবধি এখন এখন আমার রোজই ভালো লাগে। এই ঘরের মধ্যে বসে বসেই ভালো লাগে। একদিন একদিন আমার চিঠি এসে পৌঁছবে, সে কথা মনে করলেই আমি আমি খুব খুশি হয়ে চুপ করে বসে থাকতে পারি। কিন্তু কিন্তু রাজার চিঠিতে কি যে লেখা থাকবে তা তো আমি জানি নে।
তা নাই জানলে তোমার নামটি তো লেখা থাকবে, তা হলেই হলো। ধন্যবাদ।